মাথায় চিরুনি দিলেই হচ্ছে চুল উঠছে, তাই তো? গোছা গোছা চুল উঠছে, হাত দিলে উঠে যাচ্ছে চুল। ভয় পাচ্ছেন, ভয় পাওয়ারই কথা, কারণ হচ্ছে ছেলে পুরুষ সবারই হচ্ছে চুলে সৌন্দর্য। তো চুল এখন প্রায় লোকেরই উঠছে। আগে জানতে হবে কেন চুল ওঠে, কি সমস্যা, সেই নিয়ে আগে বিবেচনা করতে হবে, ভালো ডাক্তার দেখাতে হবে, কি কারণে উঠছে সেটা যাচ করতে হবে। অনেক পরীক্ষা নিরীক্ষার ব্যাপার থাকে। তো প্রথমে বলি, চুল কিন্তু অনেক কারণেই ওঠে। এক হচ্ছে লিভার যদি আপনার খারাপ থাকে, প্রবলেম থাকে কোনো, তাহলেও চুল উঠবে। জলের জন্য চুল ওঠে। এখন জলে বেশিরভাগই আয়রন পরিমাণে প্রচুর বেশি যে কোনো জায়গায়, তার জন্য চুল ওঠে। এবং ভিটামিনের অভাবের জন্য আপনার চুল উঠতে পারে, ঠিক আছে? তো আগে বললাম না, জানতে হবে। লিভার যদি আপনার খারাপ থাকে বস, চুল তো আপনার উঠবেই উঠবে। অনেক সময় বায়োটিন কম থাকার ফলে, মানে একটা ভিটামিন আছে, ওই বায়োটিন কম থাকার ফলে আপনার চুল উঠতে পারে। এই জন্য ডক্টরবাবুর সাথে আপনাদের পরামর্শ অবশ্যই করতে হবে, যে গিয়ে দেখতে হবে। অনেক আবার আছে alopecia, এরকম ছোট্ট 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 একরকম পোকা থাকে, সেই পোকা এই মাথায় স্ক্যাল্পে তারা বাসা বাঁধে। তার জন্য ডাক্তারবাবুর কাছে যেতে হবে, আগে দেখতে হবে সেটা কি alopecia নাকি অন্য কিছু। যদি দেখা দেয় তো ডাক্তারবাবুরা একটা লোশন দেয়, সেই লোশনটা আগে মাথায় মাখতে হয়, মাখার পরে কিছুক্ষণ রাখতে হয়, তারপরে minoxidil বা minoxidil আছে, ফিনাস্টেরাইড আছে, minoxidil এর সাথে যে লিকুইডগুলো আছে সেগুলো স্ক্যাল্পে দিতে বলে। এবং মেডিকেটেড যে শ্যাম্পুগুলো আছে সেই শ্যাম্পুগুলো ইউজ করতে দেয়। এবার বলেন যে minoxidil এর মধ্যে আপনার হেয়ার ফর you আছে, টুগেইন আছে, মিনটপ আছে, এই নামগুলো তো সবাই জানেন। আর একটা যে লোশন বললাম, diprobet প্লাস, ওটা লোশন থাকে একটা, ওই লোশনটা আপনারা মাথায় স্ক্যাল্পে আগে লাগাবেন, তারপরে আপনারা মিনটপ লাগাতে পারেন। এবং ওই যে বললাম অনেক ট্যাবলেট আছে, ওগুলো খাওয়ার দরকার নেই, ওগুলো ডক্টরের পরামর্শ অনুযায়ী খাবেন। শ্যাম্পু যদি ব্যবহার করতে চান তাহলে মেডিকেটেড অনেক শ্যাম্পু আছে, স্ক্যাল্প আছে, এগুলো আপনারা লাগাতে পারেন।
এবং যদি বলেন যে ভিটামিন যে কম মানে কমতি আছে তার জন্য যে উঠছে বলছেন, তার জন্য কী খাওয়া যায়? সিম্পল ভিটামিন বি কমপ্লেক্স খান, অনেকটাই কাজ করবে। আর না হলে ডাক্তারের কাছে অবশ্যই যাবেন। বায়োটিন যদি লাগে, বায়োটিনের যে ট্যাবলেটগুলো হয় সেগুলো ডক্টরবাবুরা দেবে, সেগুলো আপনারা খেতে পারবেন। আর উল্টো পাল্টা জিনিস মাথায় ইউজ করবেন না। বেশিরভাগ মহিলাদের প্রবলেম হচ্ছে ওনারা পার্লারে যায়, পার্লারে গিয়ে নানা রকম কেমিক্যাল জাতীয় জিনিস মাথায় দেয় ওরা এবং হিট দেওয়ায় চুলে, তার জন্য চুলের গোড়াগুলো পাতলা হয়ে যায়। অনেকে দেখবেন গরম জল দেয়, গরম জলের জন্যও কিন্তু চুল ওঠে। ঈষৎ উষ্ণ গরম জল দিতে বলে, তার কোথায় কে শোনে। এগুলো করে দেখুন, যেগুলো বলছি। নর্মাল জল দিয়ে স্নান করবেন মাথায়, আর যেগুলো বললাম সেগুলো কাজ করে দেখুন, ওগুলো ইউজ করে দেখুন, নিশ্চয়ই কাজ হবে। ভালো থাকবেন, নতুন কিছু নিয়ে পরে দেখা হবে।